যেই ছেলের মাসিক ইনকাম দশ লক্ষ টাকা আছে আমি তাকে বিয়ে করব। আমি দশ লক্ষ টাকার উপরে এরকম ছেলেকে রিজেক্ট করে দিয়েছি, কারণ সে অনেক চাইল্ডিশ ছিল। আমি ডেট করেছি অনেকগুলা, date means coffee date, lunch date, dinner date, অন্য কিছু মিন করেন না।
মাসিক ইনকাম কত?
আমার মাসিক ইনকাম চার থেকে পাঁচ লক্ষ টাকা।
মাসিক?
জি।
কি কাজ করেন আপনি মাসে পাঁচ লাখ টাকা ইনকাম করেন?
আমি একটা হচ্ছিল কোম্পানির সাথে জব করছি, সেটা হচ্ছিল বাংলাদেশ এয়ারফোর্স কোম্পানিতে জব করছি। ওখান থেকে আমার একটা হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয়, পাশাপাশি আমি মডেলিং করছি। তো এইগুলো মিলিয়ে আমার চার থেকে পাঁচ লক্ষ টাকা হয়ে যায়।
আপনি কি
আমি আমি নিজে যদি এখন হিসাব করতে যাই যে আমার নিজের খরচই তিন থেকে চার লাখ টাকা হয়ে যায়, তো আমার হাজব্যান্ডের তো দশ লক্ষ টাকা ইনকাম করতে হবে, নয়তো সে কিভাবে আমাকে চালাবে? তার ফ্যামিলি আছে, আমি আছি, আমার ফ্যামিলি আছে। আমি পুরস্কার পেয়েছি মডেল এবং অভিনেত্রী ক্যাটাগরিতে। এটা আমি অনেকবার বলেছি, আবারও বলছি, আমি যেই ছেলের মাসিক ইনকাম দশ লক্ষ টাকা আছে আমি তাকে বিয়ে করব। শুধু দশ লক্ষ টাকা হলেই হবে না, তাকে ভদ্র হতে হবে, রেসপেক্টফুল হবে, কাইন্ড হার্ট হতে হবে। সবার ইনকাম নেই, আমি তো সবার কথা বলছি না, আমি যাকে বিয়ে করবো স্পেসিফিক একজন তার কথা বলছি।
কেন দশ লাখ টাকা লাগে?
আমি আমি নিজে যদি এখন হিসাব করতে যাই যে আমার নিজের খরচই তিন থেকে চার লাখ টাকা হয়ে যায়, তো আমার হাজব্যান্ডের তো দশ লক্ষ টাকা ইনকাম করতে হবে, নয়তো সে কিভাবে আমাকে চালাবে? তার ফ্যামিলি আছে, আমি আছি, আমার ফ্যামিলি আছে, তো এটা তো হবে না দশ লক্ষ টাকার নিচে হলে। আমি দশ লক্ষ টাকার উপরে এরকম ছেলেকে রিজেক্ট করে দিয়েছি, কারণ সে অনেক চাইল্ডিশ ছিল। ও একটা ও একটা হ্যাঁ ও একটা গার্মেন্টস কোম্পানির চেয়ারম্যানের একমাত্র ছেলে ছিল, তো তার তো মাল্টি মিলিয়ন সে, তাকে আমি রিজেক্ট করে করে দিয়েছি because ও অনেক চাইল্ডিশ, ওর কথাবার্তা সুন্দর না, ও কোথায় কিভাবে কথা বলতে হয় সেটা বুঝে না, হুটহাট করে যেখানে সেখানে মানে জোক বলা শুরু করে, এইটা তো আমার সাথে যাবে না, সরি।
মাসিক ইনকাম, তারপরও আপনি তাকে অ্যাকসেপ্ট করেননি?
সব কিছু মিলিয়ে যদি আপনি কাউন্ট করতে যান আপনার কিন্তু দুই থেকে আড়াই লাখ টাকার উপরে চলে যায়।
আমার কাছে তো মনে হচ্ছে যে আপনি এরকম ছেলে পাবেন না বিয়ে করার জন্য, সেক্ষেত্রে আপনার তো সারা জীবন আইবুড়ো হয়ে থাকতে হবে।
আমি পাবো না, আমি আপনাকে কি বললাম, আমি রিজেক্ট করে দিয়েছি, আপনি বলেন পাবো না, অবশ্যই আমি পাবো।
এটা তো আপনি হয়তো বা ভাইরাল হওয়ার জন্য বলছেন মিডিয়ার সামনে।
ভাইরাল হওয়ার জন্য আমি বলছি না ভাই, এটা it's true.
আপু, সেক্ষেত্রে যদি সুগার ড্যাডি হয় সেটা আপনি অ্যাকসেপ্ট করবেন?
না, আমি সুগার ড্যাডি কেন করব, আমার তো পছন্দ ইউরোপিয়ান ছেলে, তো এটা হলে আমি অবশ্যই করব।
ইউরোপিয়ান ছেলে আপনাকে কেন বিয়ে করবে?
ইউরোপিয়ান ছেলে কেন বিয়ে করবে মানে?
আপনার ভিতরে কি আছে, কি যোগ্যতা আছে ইউরোপিয়ান ছেলে আপনাকে
আপনার ভিতরে কি প্রতিভা আছে?
আমি দেখতে different, I have unique look, আমি স্মার্ট, আমি শিক্ষিত, আর আমি একটা ভালো একটা কোম্পানিতে জব করি, কেন না আমি তো এর থেকে বেশি ডিজার্ভ করি।
বিয়ে করবে?
মাসিক ইনকাম কত?
আমার মাসিক ইনকাম চার থেকে পাঁচ লক্ষ টাকা।
মাসিক?
জি।
কি কাজ করেন আপনি মাসে পাঁচ লাখ টাকা ইনকাম করেন?
আমি একটা হচ্ছিল কোম্পানির সাথে জব করছি, সেটা হচ্ছিল বাংলাদেশ এয়ারফোর্স কোম্পানিতে জব করছি। ওখান থেকে আমার একটা হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয়, পাশাপাশি আমি মডেলিং করছি। তো এইগুলো মিলিয়ে আমার চার থেকে পাঁচ লক্ষ টাকা হয়ে যায়।
আপনি কি
এটা মানুষ কথা বলবেই, মানুষ জাজ করবে, মানুষের হচ্ছিল মেন্টালিটি তো আমি চেঞ্জ করতে পারবো না। যে যেভাবে দেখে, যে যেভাবে বড় হয়েছে সে তো সেটাই বলবে। তো এইটা নিয়ে আমি এত বদর।
আপনার কাছে তো অনেক টাকা আছে।
আপনাকে কে বলেছে টাকাই দরকার? আমার কথা হলো, আমি একটা মেয়ে হয়ে যদি চার থেকে পাঁচ লক্ষ টাকা ইনকাম করতে পারি, তো একটা ছেলের তো দশ লক্ষ টাকা ইনকাম করতে হবে। আমি তো বিয়ের পর কাজ করব না, তার তো আমাকে চালাতে হবে, তার ফ্যামিলি আছে, তো তার ফ্যামিলিকেও তো দেখতে হবে। আমি মনে করি যে আমি princess, I deserve princess treatment, তো কেন নয়?
আপনাকে কেন? আপনি কি নিজেকে পরি মনে করছেন?
আমি পড়ি বলছি না, আমি মনে করি I deserve princess treatment. আমি ডেট করেছি অনেকগুলা, date means coffee date, lunch date, dinner date, অন্য কিছু মিন করেন না। ঠেকা দিয়েছি ভাই অনেকগুলা। কফি ডেটে গিয়ে যাকে ভালো লাগেনি আমি বলেছি ভাই আমরা ফ্রেন্ড থাকি, ভাইয়া বলে দিয়েছি, বলে ভাইয়া বলেই তো দিলাম মনটা ভেঙে, তো কি করতে পারি, ওকে ভাইয়ার মতো লাগছে তো ভাইয়া বলবো না। ঈদের তো ওইভাবে করে বাজেট করা যায় না। ঈদে আমার হচ্ছিল আম্মু আমাকে বলছে গ্রামে যেতে, এখন গ্রামে আমি যাব, সে কি চিন্তা করে রাখছে তারটাও তো আমার শুনতে হবে। তো এখন আমি এখন যেই গরম পড়েছে, এখন আমি গ্রামে যাব কিনা সেটাও আমি চিন্তা করছি। এখন আমার ফ্যামিলির জন্য, আমার জন্য, নিজের জন্য, সবার জন্য শপিং করতে গেলে তাও তো যাবে দেড় দুই লাখ টাকার মতো খরচ হবে।
আচ্ছা।
আমার তো মেসেজে মেসেঞ্জারে মেসেজ রিকোয়েস্ট অফ করা, তো কিভাবে আমাকে পাবে? আমি তো অফ করে রেখেছি।
এরকম কেউ কি বলেছে যে আপনি?